সাইবার ৭১ একটা পোস্ট দেখলাম যে গত ১৬ বছরে কি পরিমাণ অর্থ Bangladesh থেকে পাচার হয়েছে। তো চলুন আজকে সেই অর্থটা গোনার চেষ্টা করবো আপনাদেরকে সাথে নিয়ে, দেখি কত হয়, দেখি গুনতে পারি কিনা আমার ক্ষুদ্র জ্ঞানে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আরো তো আছে সংখ্যা। আচ্ছা আরেকবার গুনি, হ্যাঁ মার্কিন এটা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা বাদ, আমরা মার্কিন পারি না, Bangladesh এ আছি আমরা, Bangladesh এর টাকাটা গুনে দিই। এটা যদি পারি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আচ্ছা ভুল হইলো কি, এটা তো আরো অর্ধেক পর্যন্ত আইছে, তাই তো কোটি হয়ে গেছে, তাহলে আরো তো আছে। তো আরেকবার ট্রাই করে দেখি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। না, কি পড়াশোনা করলাম তাহলে, এইটুকুই পারি না গুনতে, তাহলে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে যে আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পড়াশোনা করছি এতটুকু তো আমি পারি না। গুনবই না আর, যা বাদ।